দিয়ে যাও যাও।
চোদ্দই মার্চ এবারের বসন্ত আমার কিন্তু ঠিক এভাবেই শুরু হয়েছিল, সেই বাহারি বসন্তের বসন্ত উৎসবে, যেটা কিনা কোচবিহারের রাসমেলা মাঠে হয়। তো সেখানে আমি একদম সকাল সকাল পৌঁছে গিয়েছিলাম, আর সবার প্রথমেই দেখা হয়ে গেল অনামিকার সাথে। আর এরপরে এই ছোট্ট খুদেদের নাচ দিয়ে আমার দিনটা কিন্তু আজকের মতো শুরু হলো। না, প্রভাত ফেরিটা আমি সত্যিই দেখতে পারিনি, কারণ আমি অনেক দূর থেকে এসেছি, আমার ঢুকতে ঢুকতে একটু লেট হয়ে গেছিলো। তো সেখানে এই ছোট বাচ্চাদের মিষ্টি নাচ দিয়ে আমার আজকের দিনটা কিন্তু শুরু হয়ে গেল। প্রতিবার বসন্ত উৎসবে আমি থাকি পারফর্মারের ভূমিকায়, আর এবার ছিলাম দর্শকের ভূমিকায়। ওদের প্রত্যেকের সাথে আমিও এই স্টেজে প্রত্যেকবার নাচ করি বাহারি বসন্ত আমাদের ছন্দমেলার তরফ থেকে, কিন্তু এবার আর সেটা করা হয়ে ওঠেনি, সেটার অনেক অনেক কারণ। তো এখানে প্রত্যেককে দেখে জাস্ট নিজের কথা মনে পড়ে যাচ্ছিল। সবার সাথে দেখা করেছি, সবার সাথে আনন্দ করেছি। এখানে প্রত্যেকটা মানুষ আমার চেনা, প্রত্যেকটা মানুষ আমার জানা। তো এই হচ্ছে কাকিমণি, কাকিমণির সাথে আমার দেখা হয়ে গেল। এরপরে বিভিন্ন নাচ দেখতে দেখতে আমি সবার সাথেই একটু একটু করে কথা বলে নিচ্ছিলাম। বসন্ত মানেই রঙের উৎসব, বসন্ত মানেই ফাল্গুন, সেই ঝরা পাতা আর রং বেরঙের ফুল। আর সেরকমই হয় বাহারি বসন্তের বসন্ত উৎসব। প্রত্যেকটা প্রত্যেকটা পারফর্মারকে দেখেই বুঝতে পারছেন যে কতটা রং আর কি পরিমাণে রঙিন এই উৎসব। চারিদিকে শুধু রং আর রং। আর এটা দেখে নিজের মনেও কিন্তু রং লাগে।
এবার একেবারে সকাল।
সকাল থেকে সেই দুপুরের ডিজে অবধি সমস্ত কিছু কিন্তু উপভোগ করতে আমি চলে গেছিলাম কোচবিহারের মাঠে। প্রত্যেকবার থাকি, এবারও ছিলাম। আর আমার লুকটা ছিল এবার কিছুটা এইরকম। তার আগে আমি আমার একটু চারপাশের পরিবেশটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে অলরেডি কিন্তু সকাল থেকে তখন অল্প অল্প ভিড় জমা শুরু হয়ে গেছে। সারা কোচবিহার থেকে এখানে লোক আসে এবং বাইরের থেকেও লোক আসে। আমার নিজেরই দেখা হয়ে গেছে আমার একজন স্টুডেন্টের সাথে, যে কিনা বাইরের থেকে এসেছে। তো আমি সত্যিই ভাবতে পারিনি যে এতটা বড় হয় অনুষ্ঠান। আস্তে আস্তে যত দিন যাচ্ছে এই বসন্ত উৎসব, কোচবিহারের বসন্ত উৎসব কিন্তু নাম করা হয়ে যাচ্ছে, এটা কিন্তু মানতেই হবে।
চলো এবার একটু অনন্যার
লুকটা তোমাদের সাথে শেয়ার করে নিই। এই হচ্ছে আমাদের মধুমালতীর সুপার হিট ড্রেস। আর এই ড্রেসের সঙ্গে যদি একটু হাঁটতে না পারি তাহলে কি আর হয়। তো এই হচ্ছে সোহম, সোহমের সাথেও দেখা হয়ে গেল। একদম আমরা কিন্তু শুরু করে দিয়েছি কথাবার্তা বলা। আর এখানে আমি সেই যে মানিদিকে সাজিয়েছিলাম, তোমরা তো ভ্লগটা দেখেছিলে। তো সেখানে দেখো অলরেডি পোস্টারে মানিয়ে দিই, আমার তো ভীষণ মজা লাগছিল যে চারিদিকে শুধু চেনা পরিচিত মানুষ, চেনা পরিচিত জায়গা, আর এত রং, এত রং। এমনিতেই আমার রং ভালো লাগে, সবার বিভিন্ন রকমের সাজ, সবার এত রঙিন সাজ। এই বিধিবলির সাথে দেখা হয়ে গেল। আর এখানে তোমরা আমার লুকটা ফুলফিল দেখতে পাও, মাথা ভর্তি পলাশ একদম গেথে আমি চলে গেছিলাম। আর এই ক্লিপটা সবার প্রথমে দিয়েছি কারণ এটাই এবারে হিট ক্লিপ। চলো মধুমালতী নাচটা এবার একটু দেখে নেওয়া যাক।
বিথি বৌদি ফুল এনেছিল ব্যাগে করে, আর সেটা একটা ক্লিপ খুঁজে মাথায় লাগিয়ে দেওয়ার দায়িত্ব কিন্তু আমার ছিল। আর এই হলাম আমি, এই হচ্ছে আমার ফুল অ্যান্ড ফাইনাল লুক। এই শাড়িটাও আমি নিজের হাতে ডিজাইন করেছি একটা পুরনো শাড়ি থেকে। তো পাশে আরেকটা বসন্ত উৎসব হচ্ছিল সেই রাসমেলার মাঠেই, আমরা সেখানে পৌঁছে গেছিলাম একে অপরকে রং দেওয়ার জন্য, কারণ আমার অলরেডি তখন রিলস ভিডিও বানানো শেষ। এবার আস্তে আস্তে সেই ভাইবসটা কিন্তু আসছে, যেখানে আমরা একটু পরেই ডিজে নাচের মেন মোমেন্টে চলে যাব, যেটার জন্য বাহারি বসন্ত হিট, যেটার কারণে প্রত্যেকবার এত এত লোক আসে। একটুখানি রং দিতে না দিতেই আমাদের কিন্তু তেষ্টা পেয়ে গেছে, আর এখানে প্রচুর প্রচুর দোকান আসে। তো চলে গেলাম একটা আখের রসের দোকানে, সেখানে গিয়ে দেখলাম যে ফ্রেশ ফ্রেশ জুস বানানো হচ্ছে। ব্যাস আমাদের স্টার্ট হয়ে গেল এবং সেখানে চিয়ার্স বলে আমরাও এক ঢোক গিলে নিলাম।
চিয়ার্স। চল, কি খায় ফেলাইতেছিস কি? চিয়ার্স কর। ছি ছি, খাইতেছি দেখ। তাকা এদিকে, তাকা রাজদীপ, তোর এদিকে।
বুড়া না মানো হোলি হ্যাঁ, সবাই যে যাকে পারছে যেভাবে পারছে রং লাগাচ্ছে। তো আমিও সেখানে আর বাদ গেলাম না, না এবার আর কোনো কথা শুনবে না কেউ, এবার রং লাগিয়েই ছাড়বে। তো একে একে সবাইকে দেওয়ার পালা, তো কে কাকে কীভাবে রং লাগাবে সেটা নিজেরাই ডিসাইড করে নিচ্ছিল। কোনো কোনো জায়গায় ভালো মতো রং লাগানো হচ্ছিল, কোনো কোনো জায়গায় এর থেকেও খুব বাজে অবস্থা ছিল। যেমন এই দুজন দুজনকে, ধ্রুব আর সুমি দুজনকে খুব ভালো মতো রং লাগালো, বাট সোহমের ক্ষেত্রে কেসটা ছিল একেবারে টোটালি আলাদা। চশমা বস খুলতে হবে তোমাকে, চশমা খোলো, চশমা খুললে তবেই কিনা রং লাগাবো, চশমা খুলে এই হচ্ছে রং লাগানোর অবস্থা, দেখতেই পেলে। এরপরে আমরা চলে গেলাম নাচের সেকশনে, এখানে গিয়ে তুমুল নাচ করা শুরু হয়ে গেল আমাদের। আমার সমস্ত পরিচিত একেবারে আমার নিজের জায়গা যাকে বলে, যেখানে সব থেকে বেশি কমফোর্টেবল আমি, একেবারে ধুন্ধুমার নাচ কিন্তু তখন থেকেই শুরু হয়ে গেছে। আর অলরেডি দেখছো সকালের থেকে এখন এই দুপুরবেলা মাত্র দু ঘন্টার ব্যবধানে মাঠের অবস্থা দেখো, অলরেডি কিন্তু তখন লোক জড়ো হওয়া শুরু হয়ে যাচ্ছে। সঙ্গে দেখা হয়ে গেল এই পুচকিটার সাথে, একদম সব থেকে কিউট পুচকি আমি এবার বাহারি বসন্তে দেখেছি। আমি রং চাইতেই ও আমাকে একটুখানি রং দিয়েছে যাতে আমি ওকে লাগাতে পারি। ভাবা যায় এইটুকু বাচ্চার এত সুন্দর সেন্স থেকে আমি তো জাস্ট হতবাক। তো এরপরে একটুখানি রেস্ট নিতে আমরা একটু পেছনের গ্রাউন্ডে চলে গেলাম। ওখানে বসে বসে জাস্ট হাঁপিয়ে গেছিলাম, এত খেলাধুলা করে এত মানুষকে রং লাগিয়ে আমি জাস্ট টায়ার্ড হয়ে গেছি, জাস্ট পেছনে বসে রেস্ট নিচ্ছিলাম। আর ওদিকে আমার বোন ফোন করেছে যে ও নাকি আসছে, তো ওর জন্য ওখানে একটু ওয়েটিং ছিল। তো দেখো অলরেডি চলে এসেছে ছোটন আর শান্তনু, প্রিয়াঙ্কা আর শান্তনু। তো এখানেও একটা রং মাখানোর পর্ব চললো, এটাও আমি একটুখানি রেখেছি আমার ভ্লগে, কারণ এই মোমেন্টটা ভাই মিস করা যাবে না। বিয়ের পর, বিয়ে হয়েছে ওদের, বিয়ের ভ্লগ কিছুদিন আগে দেওয়া হয়েছে, এটা ওদের প্রথম হোলি। তো সেই মোমেন্টটা কিন্তু আমি এবার একটুখানি ক্যাপচার করে রেখেছি। আবার শাড়ি ম্যাচ করে রং দেওয়া হয়েছে, এ ওকে তুত কালার লাগাচ্ছে, এ ওকে হলুদ কালার লাগাচ্ছে, মানে ভাবা যায় হোলির কনসেপ্টই পুরো চেঞ্জ হয়ে গেছে।
আর এদিকে আমার বোন এত সুন্দর একটা জামদানি শাড়ি পরে এসছে, আর বারবার বলছিল যে শাড়ি নষ্ট হবে জানলে আমি এই শাড়ি পরে আসতাম না। তো যাকগে, সেটা তো আর ভেবে কোনো কাজ নেই। আমরা তিনজন একটা সুন্দর একখানা সেলফি তুলে নিলাম। সেলফি তুলে এবার চলো ডিরেক্ট স্টেজে। ব্যাস, এখানে শুরু হয়ে গেল আমাদের ফুল অ্যান্ড ফাইনাল ডিজে নাচ, যাকে বলে ধুন্ধুমার বাহারি বসন্তের ধুন্ধুমার ডিজে নাচ। এখানে জাস্ট একটু পরেই শুরু হয়ে যাবে আমাদের। ওদিকে শ্রীপর্ণা আমাকে টোটাল রং মাখিয়ে ভূত বানিয়ে দিল। এই মোমেন্টের পর থেকে আমাকে মনে হয় না চেনা যাচ্ছে। জীবনে ফার্স্ট টাইম ফার্স্ট টাইম আমি সাদা শাড়ি, এত পরিষ্কার একটা সাদা শাড়ি পরে হোলি খেলতে গেছি। তো সেটা যথাসাধ্য সেটাকে একেবারে শেষ করে আমি বাড়িতে নিয়ে চলে এসেছি। এখন যদি কেউ আমার শাড়িটা দেখে হোলি খেলার পর, পুরোটা আমি তোমাদেরকে দেখাবো, আমার টোটাল শাড়িটা কিন্তু হলুদ কালার হয়ে গেছে। তো এই হচ্ছে অবস্থা। এক একজন নাচ করে, মানে উত্তাল নাচ করে, যা তা অবস্থা যাকে বলে একেবারে। তো হিউজ মজা করেছি, হিউজ নাচানাচি করেছি। প্রত্যেকবার বসন্ত উৎসব ইয়াদগার একটা বসন্ত উৎসব হয়ে থাকে। সারা বছরের ওখান থেকে ছবি বেরোয়, সারা বছরের মজা আমরা একদিনে জমা করে রাখি, সেটাই হচ্ছে বসন্ত উৎসব। তো এখানে আমরা একদম ধুন্ধুমার ডান্স ফান্স করে এখানে তার কিছুটা ঝলক তোমাদের সাথে শেয়ার করলাম।
আমাকে একটা ভিডিও করে দিবি, অনেকগুলো রং আছে এখানে।
এরপর নাচ করে সবাই যখন ক্লান্ত তখন চলল ফটোশ্যুটের পালা। প্রত্যেকটা মানুষকে ডেকে ডেকে এখানে ছবি তোলা হয়েছে, যাতে এটাই অ্যাকচুয়ালিতে বসন্ত উৎসবের স্মৃতি থাকে যে কে কত বড় ভূত হলো, কে কাকে কত বড় ভূত বানিয়েছে, এই সমস্ত স্মৃতিই থাকে। তো এগুলো করে আমরা খাওয়া দাওয়া করে তারপরে আমরা বাড়ির পথে রওনা দিই। ততক্ষণে মাঠ ফাঁকা যতক্ষণ না হয় ততক্ষণ বসে থাকি, প্রত্যেকবার একই কেস। তো এখানেও আমরা একদম লাস্ট মোমেন্টে ডিজে ফিজে সব কিছু গোটাচ্ছিল, আমরা এদিকে খাওয়া দাওয়া নিয়ে বাড়িতে চলে গেলাম। সো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভ্লগে।